আমরা বাঙালি বস, যখন আমাদের দুর্গা পূজার আর দুদিন বাকি থাকে পুজো শুরু হতে, তখন আমরা করি শপিং, তাই না? তো এবার চলে এসেছি শপিং করতে। এটা হলো আমার ভাইটু আর ওটা হলো আমার বোন। তো এটা আমার মাসির মেয়ে আর ছেলে। তো ওরা যখনই শপিং করে তো আমাকে ছাড়া শপিং করে না। তো গাইস আমারও কিন্তু শপিং করা বাকি আছে, ঠিক আছে? তো ভেবেছিলাম যে এবছর শপিং করব না। তো মাসি এসেছিলো, এটা হলো আমার মাসি। তো তাই জন্য যদি আমাকে একটু শপিং করে দেয় তাহলেই করব, তাছাড়া আমার কাছে টাকা নেই, এত গরিব হয়ে আছি। মানুষ কত কিছু করছে, এই রূপচর্চা করছে, তারপর চুলের ট্রিটমেন্ট করছে, চুল স্ট্রেট করছে, মানে কি অবস্থা। আর আমি একটা পূজার ড্রেস, মানে পুজোর ড্রেস কিনতে পারছি না, এরকম আমার একটা অবস্থা। তো তারপরে আমি কি করেছি এখানে এসে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরেই বুঝতে পারবে। তো এখানে বুনু, আমার বুনু এখন এত স্মার্ট হয়ে গেছে, ওর মলেরও কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। আর ও খুঁজছিল, মানে যেটা খুঁজতেছিল আর কি, আর জিন্স যে স্কার্ট হয় না, জিন্সের যে স্কার্ট রয়েছে সেই স্কার্ট খুঁজছে, তো সেটা আর পাচ্ছে না, মানে যেরকমটা যাচ্ছে সেরকম পাচ্ছে না। তিন থেকে চারটা মলে খুঁজলো, মানে আমাদের ধূপগুড়িতেই, তো ওই স্কার্টটা আর পেলো না। তারপরে কাপড় পট্টিতে অনেক খোঁজাখুঁজি করলাম, তারপরও সেই স্কার্ট আর পেলো না। তারপরে শেষে ময়নাগুড়িতে গিয়ে নিল, এরকম একটা অবস্থা। আর আমার পিছনে দেখো ড্রেসগুলো এতটা সুন্দর, কি বলবো, ছোটো ছোটো বাচ্চার ড্রেসগুলো অনেকটা সুন্দর, আর পিঙ্ক কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে মল থেকে শুধু কি বলবো, দেখো তোমরা এই চিকেন কারির হচ্ছে পাঞ্জাবিটা ভাইকে কিন্তু খুব সুন্দর লাগছিল, ঠিক আছে? তো হচ্ছে এটা নিয়ে নিল ভাই। আর দেখো পোজ দিচ্ছে, ফটো তুলতে বলছে, মানে মেশো মানে ওর বাবাকে পাঠাতে বলছে যে কেমন লাগছে না লাগছে। এটাই হচ্ছে একটা ছেলেদের কি বলবো আর। তো ভাইয়ের ড্রেসটা নিয়ে নেওয়া হলো। তো এই ড্রেসটা অনেকটা সুন্দর দেখো। তো আমি একটু ড্রেসগুলোকে দেখিয়ে দিলাম আর কি তোমাদের। তো এবার কি আর করব, নিচের দিকে চলে যাচ্ছিলাম। আর আমার একটা বোতল এত পছন্দ হয়েছে কি বলবো আর, সেটা হয়তো ভিডিওটা করি করেছি কি করি নাই সেটা বলতে পারবো না। আর বুনো এত রেগে যাচ্ছিলো, বলছে যে চলো চলো এখান থেকে, এখানে একটা ড্রেস ভালো নেই। তো সে ওই জন্য সেখান থেকে ঝটপট করে নেমে চলে যাচ্ছি। আর রেগে যাচ্ছে, এখন বাজে সাড়ে সাতটা, মানে কতটা রাত্রি হয়ে গেছে। আর এখানকার শুগুলো কিন্তু অনেকটা সুন্দর গাইস, কিন্তু দাম একবারে ফাটাফাটি, যেটাকে একবার কি বলবো। এই জুতোটার দাম হলো ছশো টাকা, ঠিক আছে? আর এমনিও কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে। আর ব্যাগটা দেখো কি সুন্দর, তাই না? একটা কিউটি ছোট্ট ছোট্ট একটা ব্যাগ, অনেকটা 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 সুন্দর। আর এই ব্যাগগুলো কিন্তু আমার দারুণ লাগে, হ্যাঁ, মানে বাচ্চাদের জন্য ঠিক আছে, কিন্তু খুব কিউট এই ব্যাগগুলা। দেখো নিচের ব্যাগগুলা, আবার কান রয়েছে আবার।
তো এই হলো ব্যাপার। আর এই ব্যাগগুলো কিন্তু তিনশো টাকা করে বাজারে, আর এখানে কিন্তু প্রায় ছশো টাকার মতো, এত দাম কি বলবো আর। মলের জিনিস আর বাইরের জিনিস কিন্তু ওরে বাবা কি বলবো। তো এখানে দেখো ভাইয়ের কিন্তু শপিং হয়ে গেছে, বুনুর কিন্তু শপিং হয়নি। আর আমি একটা বোতল নিয়েছি, সেই বোতলের ভিডিওটা করিনি, কারণ বুনু এত তাড়া দিচ্ছিলো তখন, আর ভিডিও করার সময় পেয়ে পাইনি আর কি। তো সেই ছোটোবেলাকার মানে কি বলবো সেই খাওয়াটা আজকে মাসিকে বললাম এটাই খাওয়াও আজকে, ঘুগনি আর পকোড়া, গরম গরম পকোড়া, গরম গরম ঘুগনি। তো এটা অনেকটা টেস্টি ছিল কিন্তু গাইস। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো এই হলো আমার পুজোর বাজার, তো হলো না, লাস্টে একটা বোতল নিয়েছে, বোতলটা একদিন আরেকদিন তোমাদের ভিডিও দিব, ঠিক আছে। তো দেখো গরম গরম পকোড়া, তো এখন খেয়ে চলে যাব বাড়িতে। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ।